নমস্কার, আমি চৈতালী। আজ আপনাদের শোনাব maayer katha। আমার শ্বশুরমশাই খুব রাশভারী লোক ছিলেন। যেমন চেহারা তেমনিই মেজাজ। তিনি নানা গ্রামে সালিশি করতে যেতেন, গ্রামের ঝগড়া বিবাদ মীমাংসা করতে যেতেন। শুনেছি আমার স্বামী প্রথম প্রথম মায়ের ব্যাপারে অত আগ্রহী ছিলেন না। প্রথম স্ত্রী চারুবালা মারা গেলে ওর খুব ভাবান্তর এসেছিল, কোনো কাজে মন দিতে পারছিলেন না, সদাই যেন মনমরা আপন ভোলা। এর ওপর তাঁর স্ত্রী এক শিশুকন্যা রেখে গিয়েছিলেন। তিনি বলতেন, যদি না শ্রী শ্রী মার সঙ্গে সেই সময় তাঁর সাক্ষাৎ হতো, তিনি হয়তো সংসার ছেড়ে বাইরে চলে যেতেন। শুনেছি সে সময় তার সঙ্গে পূজনীয়া গৌরীমার সাক্ষাৎ হয়। তিনি জীবটার শিব মন্দিরে এসেছিলেন। তখন জীবটার রায়পুকুরে খুব পদ্মফুল হতো। গৌরীমা মায়ের বাড়ির পুজোর জন্য রায়পুকুর থেকে পদ্মফুল নিতে এসেছিলেন জীবটায়। তখনই আমার স্বামীর সঙ্গে তার সাক্ষাৎ হয়। গৌরীমার কাছেই তিনি মায়ের মহিমা বিশেষ করে শুনেছিলেন। গৌরীমাই তাকে বলেছিলেন যে তিনি যদি শ্রী শ্রী মায়ের সঙ্গে দেখা করেন তাহলে তার মনে সব অশান্তি দূর হয়ে যাবে এবং তিনি এক নতুন মানুষে পরিণত হতে পারবেন। জমিদার বাড়ির রক্তে অত বিনয় নেই, কিন্তু কেন জানি না আমার স্বামী গৌরীমার কথা বিশ্বাস করেই মার কাছে নিজেকে সঁপে দিয়েছিলেন। পরে আমি যখন ওকে দেখেছি তখন ওর মুখে মা ছাড়া কোনো কথাই নেই। সব কথাতেই মায়ের প্রসঙ্গ, মায়ের উপদেশ ও নির্দেশ। জীবটার জমিদারির শরিক ছিল অনেক। তারা সবাই যে মায়ের ভক্ত ছিল তা নয়, উল্টে তারা অনেক সময় মাকে কষ্টও দিয়েছে। মায়ের কাছে জাতপাত কিছু ছিল না। হাড়ি, ডোম, বাগদি, মুচি, মুসলমান সবাই আসতো। একবার জগদ্ধাত্রী পূজায় লোক খাওয়ানোর সময় ব্রাহ্মণদের দিয়ে পরিবেশন না করানোয় জমিদার ও গ্রামের গোঁড়া ব্রাহ্মণরা খুব অশান্তি করেছিল। মাকে কয়েকবার তার জন্য জরিমানা দিতে হয়েছে। অবশ্য পরে আমার স্বামী যখন জমিদারির দায়িত্বে এলেন তখন মা যা বলতেন তাই করতেন। আমার বিয়ের কিছুদিন পরেই উনি আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। জমিদার বাড়ির বউ, পালকি করে মাকে দেখতে গেছি। তা দেখতে গ্রামের বহু লোক এসে জুটেছিল। তাতে আমার খুব লজ্জা হয়েছিল। মাকে দেখতে যাব, তা আবার পালকি করে।
আমি আমার স্বামীকে বললাম যে আমি হেঁটে মাকে দেখতে যাব। উনি তখন বললেন, তা কি করে হবে, জমিদার বাড়ির মেয়েরা কেউ কখনো হেঁটে অন্য গ্রামে যায় না। যদি একান্তই হেঁটে মাকে দর্শন করতে চাও তাহলে তোমাকে কলকাতায় যেতে হবে। তাই মায়ের সঙ্গে আমার বেশিরভাগ সময় সাক্ষাৎ হয়েছে উদ্বোধনে মায়ের বাড়িতে। মা jayrambati তে আছেন জেনেও তার কাছে বেশি যাওয়ার সুযোগ পাইনি, সে দুঃখ মনেই আছে। আমার বিয়ের আগেই আমার স্বামী মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন। বিয়ের পরে স্বামীর সঙ্গে মায়ের কাছে কয়েকবার যাতায়াত করেছি। একদিন আমার স্বামী বললেন, এবার দীক্ষা নেওয়ার সময় হয়েছে, যত তাড়াতাড়ি পারো দীক্ষা নিয়ে নাও। তারপরেই মায়ের কাছে দীক্ষা নিলাম। খুব শখ হলো মাকে সোনার অঙ্গুরি দিয়ে প্রণাম করব। দীক্ষার দিন মাকে বললাম, মা, একটা আবদার করব, আপনাকে সে দাবি মেটাতে হবে। মা শান্ত স্বরে বললেন, কি বৌমা? বললাম, মা, আপনার জন্য এই আংটিটা করিয়েছি, এটা আপনাকে পরে থাকতে হবে, এটা আমার শখ। মা বললেন, আচ্ছা বৌমা, তাই হবে। তা এসব করতে গেলে কেন? আমি বললাম, না মা, আপনি অমত করলে আমরা দুজনেই খুব কষ্ট পাব, আমাদের অনেক দিনের বাসনা। জয় মা। আমাদের মা তেলে ভাজা খেতে খুব ভালোবাসতেন, তাই আজ সিঙ্গারা বানিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।